আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের শারমিন আপু, সেলাই কন্যা, নিয়ে এসেছি তোমাদের জন্য একটা গোল গলার জামা থ্রি কোয়ার্টার হাতা দিয়ে। প্রথমে কাটা থেকে একবারে মাপ জব যা আছে সেলাই কমপ্লিট পর্যন্ত দেখানো হবে। দেখতে হলে আমার সাথেই থাকো। এই যে দেখো, এইখানে দুই গজ চার গিরা একটা কাপড় আছে, এটা নিয়েছি। এটা আলাদা বডি হবে, বডির জন্য আমি আধা গজ কাপড় নিয়েছি। এখন এই কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে পরে এই যে দেখো এইভাবে ভাঁজ করতে হবে, দুই দুই ভাঁজ করে ফালাইয়া পাকায় তারপরে এই যে এইভাবে বডি নিব। এই যে দেখো, যার যেরকম বডি হিসাবে কাপড়টা নিতে হবে। এখন আমি এই যে দেখো এখান দিয়ে এই যে সাড়ে বারো নিয়েছি কাপড়টা, তার মানে বডি বডি অনুযায়ী নিতে হবে। এই যে আলাদা বডি হবে ডিজাইন উপরে, এই যে এইভাবে ফালতে হবে কাপড়টাকে। এখন আমি এইখান দিয়ে গলা কাটবো। হ্যাঁ, আমি উপরে এই যে এইখান দিয়ে দুই ইঞ্চি দুই সুতা নিয়েছি। গলা বেশি বড় করা যাবে না, বেশি বড় নিলে গলা অনেক সময় দেখা যায় কাঁধ দিয়ে পড়ে যায়। হ্যাঁ, এই যে কাঁধের এই অংশটা নেব আমি চার ইঞ্চি, এখান দিয়ে নেব আমি সাত ইঞ্চি। ওই যে চার ইঞ্চি নিয়েছিলাম, ওই মাপে এইখান দিয়ে ধরবো। সাত ইঞ্চি নিব কাঁধ, বগলতল দিয়ে সাত ইঞ্চি নেব। এই যে এইখান দিয়ে সাত ইঞ্চি নেব। আর এইখান দিয়ে বডি অনুযায়ী বলেছিলাম না, এই যে আমি বারো নিব। এই বারোর ভিতরে একটা কমা দিব। এখন এইখান দিয়ে ধরবো, এই যে তেরো ইঞ্চি নেব এই জায়গা দিয়ে। তেরো ইঞ্চি নেব এই জায়গা দিয়ে।
এখান দিয়ে আমি সাড়ে এগারো নেব, উপরে দিয়ে সাড়ে বারো নিয়েছিলাম। এখান দিয়ে একটা দাগ দিব, এখান দিয়ে একটা দাগ দিব। তারপর ফিতাটা একবারে কাপড়ের নিচের অংশ থেকে এই যে দাগটা দিয়েছিলাম কোমরে, এইখানে ধরবো, ধইরা একটা টান দিব, দিয়ে তারপরে দাগে দাগে কেটে নিব। এই যে প্রথমে গলাটা কেটে নেব। কাঁধ দিয়ে দুই ইঞ্চি দুই সুতা নিয়েছিলাম, নিচে দিয়ে দুই ইঞ্চি একটু বেশি নিয়েছিলাম। এই যে গলাটা কাটা হয়ে গেছে। এখন বগল তল কেটে নেব। দেখো বন্ধুরা, এইভাবে কাটতে হবে। এই যে একটা করে টিক চিহ্ন দিয়ে দিয়েছি, একটা পেটের কাছে আর একটা তোমার এই যে। এখন এই গলার হ্যামের কাপড় কেটে নিব। গলার হ্যাম যেটা দিয়ে সেলাই করব ওই কাপড়টা কেটে নেব। এই যে এটাকে এই দুইটা সেলাই পরে আমি আর কি গলার হ্যাম লাগাবো। এটা হাতার কাপড়, হাতাটা কেটে নিব এইভাবে। থ্রি কোয়ার্টার হাতা হবে, পাইপিং হবে হাতাটায়। এখন আমি এই দুইটা কাপড়কে এক এক জায়গায় করে সেলাই করে নেব। এইভাবে সেলাই করতে হবে দুইটা কাপড়কে এক জায়গায় করে। তো বন্ধুরা, এইভাবে ভিডিওটা মানে তোমাদের দেখানোর উদ্দেশ্য একটাই, যাতে তোমরাও চেষ্টা করো বাড়িতে, শিখার বোন শেষ নাই। তোমরা চেষ্টা করলে আমার মতো পারবে বাড়িতে এরকম করতে। আমি কিন্তু এগুলো মানুষের কাজ করি, সবই যে আমার করি এমন না, অন্য মানুষের কাজও করি, আমি সেলাই করি। আমরা মেয়েরা কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। বাড়িতে বসে এই সব টুকিটাকি কাজ করলে নিজেদের অন্তত হাত খরচটা চলে। শুধু রান্না করি, ভিডিও বানাই তাই না বোন, পাশাপাশি আমি সেলাই কাজও করি।
যাই হোক, এই জামাটা যার, সে বলেছিল এই জায়গা দিয়ে বুক চিরা দিতে, চেন লাগাবো আমি এখন। এই যে এইখান দিয়ে আমি চেনটা লাগাবো। এই যে কাপড় নিয়েছি, এখন এটাকে আমি এই ভাও পিসটা থেকে ধরবো, ধইরা সেলাই করে এটাকে ভিতরে উল্টিয়ে দিব। তোমাদের আমি কিন্তু একেবারে বুঝিয়ে বুঝিয়ে বলছি, শুধু তোমাদের বোঝার জন্য এত কথা বলা। এই যে দেখো, এইখান দিয়ে আমি এখন উল্টিয়ে দেবো এটাকে ভিতর সাইডে। হ্যাঁ, এখন এই যে এইভাবে ধরতে হবে। আমি কিন্তু তোমাদের সবই দেখিয়ে দিচ্ছি। এই যে চেনটা ভিতর থেকে নিবে। একেবারে যারা নতুন তোমরা, তাদের আশা করি না ভুল হবে আমার কাজ দেখলে। বন্ধুরা, এই যে দেখো চেনটা লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন এই জায়গা দিয়ে গলার হ্যামের কাপড়টা লাগাবো। বন্ধুরা, আমি যে ভিডিও বানাই, আমার ভিডিও কেমন লাগে তোমাদের কাছে কমেন্টে জানাইও প্লিজ বন্ধুরা। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। আমি তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। শেখার যেমন শেষ নাই, ভালোবাসারও কিন্তু শেষ নাই। যাই হোক, এই যে দেখো গলার হেমটা সেলাই করে ফেলেছি। এখন এই যে একটু একটু কেটে দিতে হবে, না হলে এই হ্যামের কাপড়টা উল্টাইলে এত ফিনিশিং ভালো হবে না। এই যে কেটে দিয়েছি, এখন আমি এটাকে উল্টায় দেব। ও না, এইখান দিয়ে একটা সেলাই দিতে হবে। এই যে দেখো, এই যে এইখান দিয়ে একটা সেলাই দিব। এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, এখন এইভাবে আমি দুইটা সাইডে সেলাই করে নিব। নিয়ে এখন দুইটা সাইডকে আমি কাজ সেলাই করব। এই যে এখান দিয়ে আমি দুইটা সেলাই দিব।
দেখো বন্ধুরা, এখন আমি হাতাগুলো লাগাচ্ছি। হাতাটা আমি আগে সেলাই করে রেখেছিলাম। এখন এই যে কাঠ দিয়ে আমি হাতাটা লাগাবো। দুইটা সেলাই দেবো এখান দিয়ে, একটা দেওয়া হয়ে গেছে, একটা দেবো। এই যে দেখো হাতাটা লাগিয়ে ফেলেছি। এখন আমি বডিটা সেলাই করব। এটা মানে মানুষের মাপ অনুযায়ী নিবা, যার যেরকম লাগে। এই যে দেখো সুতা শেষ হয়ে গেছে। তো নতুন বন্ধুদের জন্য যারা মেশিন এর কাজ সম্বন্ধে কোনো ধারণা নাই, এই যে দেখো সুতা কিভাবে ভরতে হয়। এই যে দেখো সুতাটাকে এইভাবেই ভরতে হয়। যারা আমার নতুন বন্ধু তাদের জন্য সুতা ভরাটাও দেখিয়ে দিলাম। এই যে দেখো, এই যে দেখো এখন আমি বডিটা সেলাই করছি। এই যে এক সাইড সেলাই হয়ে গেছে, এখন এই যে আরেক সাইড এটাও হয়ে গেছে। এখন আমি দুই সাইড সেলাই করব জামার। এই যে দেখো দুই সাইড দিয়ে তুমি অল্প অল্প করে নিবে, এই যে এইভাবে ভাঁজ করে। এই যে দেখো আমি ভাঁজ করে একটু নখ দিয়ে দাগ দিয়ে দিয়েছি, তাহলে আমার সেলাই করতে সুবিধা হবে। এই যে এইভাবে এই কানিটা এইভাবে সেলাই করতে হবে। এই যে দেখো, এই যে দুই সাইডের এই যে সেলাইটা যে করবা, এই যে এটাকে এইভাবে ঘুরাইতে হবে। এই যে দেখো বন্ধুরা, আমার জন্য সবাই দোয়া করবা, আমি যাতে আগামীতে তোমাদের আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। দেখতে হলে আমার পাশেই থাকবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আমি আগামীতে এগিয়ে মানে এই আগামী পথ চলতে চাই। এই যে এইভাবেই দুটোটা সাইডে এইভাবে সেলাই করে নিবা। তো বন্ধুরা এই যে দেখো, কথা বলতে বলতে অনেকটাই সেলাই হয়ে গেছে। এই যে এইভাবে কানে দিয়ে আরেকটা সেলাই দিতে হবে, তারপরে তো নিচের টুক সেলাই করলেই হবে। নিচেরটা সেলাই করলেই শেষ। তো এই যে দেখো কত সুন্দর জামা সেলাই হয়ে গেছে। তোমরাও চাইলে আমার এই ভিডিওটা দেখে চেষ্টা করতে পারো, চেষ্টার কোনো শেষ নাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো নিত্য নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।